আরামবাগ কামারপুকুর রাস্তার উপর মর্মান্তিক পথ দুর্ঘটনা। শীতের সকাল, কনকনে ঠান্ডা, আম জনতা নাজেহাল জবুথবু অবস্থা। এরই মাঝে একেবারে আরামবাগ কামারপুকুর রাস্তার উপর ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। সূত্রের খবর, খড়গপুর থেকে বর্ধমানগামী একটি বাসের সাথে গোঘাট থেকে কামারপুকুরগামী একটি টোটোর মধ্যে সংঘর্ষ হয় এবং গোঘাট স্টেশন থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল এই টোটোটি বেশ কিছু যাত্রী নিয়ে। এমতো অবস্থায় খড়গপুর থেকে বর্ধমানের দিকে যাওয়ার সময় টোটো এবং বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। একেবারে টোটোটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই টোটোতে থাকা পাঁচজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। এই সময়ে সেখানে ছুটে আসে স্থানীয় মানুষজন এবং স্থানীয় মানুষজনের তৎপরতায় তাদেরকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। চলুন সে দৃশ্যই দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। কামারপুকুর থেকে মিরাজুল মল্লিকের রিপোর্ট, Target Bangla News.
ঘটনাটা বলতে যারা সব ওই মিশনে আসছিল, বাইরের লোক পর্যটক, তারা এদিক দিয়ে এসে আর টোটো করে আসছিল, এসে ওইখানে টোটোটা দাঁড় করিয়ে এপারে আসবে বলে ওয়েট করছিল। আর পিছনটা যখন দেখেছে ফাঁকা, কিন্তু সামনেটা অতটা খেয়াল করেনি যে বাসটা আসছে খুব জোরে। তখন ও টোটোটা শট করে ঘুরিয়ে নেয় সামনের দিকে, যেই ঘুরিয়ে নিতে বাসটা জোরে এসে টোটোতে ধাক্কা মারে। মারতে টোটোর যে প্যাসেঞ্জার যারা ছিল তারা আহত হয়েছে খুব। আর দুটো মহিলা ছিটকে এসে এই রাস্তার ধারে পড়েছে, একজনের মাথা ফেটে গেছে, একজনের কপাল ফেটে গেছে। আর টোটোর চাকা টাকা সব ভেঙে গেছে, খুব অবস্থা খারাপ টোটোর।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনাটা?
আর এই একটু আগে, আধা ঘন্টা আগে।
বাসটা কোথা থেকে আসছিলো?
বাসটা আসছিল তোমার ওই ইয়ের দিক থেকে, এই কী বলে ক্ষীরপাই ওই সাইড থেকে আসছিল।
আরামবাগে যাচ্ছিলো।
হ্যাঁ, আরামবাগের দিকে যাচ্ছে।
আর টোটোটা হচ্ছে
টোটোটা গোঘাট থেকে মিশনের দিকে যাচ্ছিলো।
টোটোর সঙ্গে বা বাসের ক্ষয়ক্ষতি কেমন কী হয়েছে?
ক্ষয়ক্ষতি টোটো ভেঙে গেছে, চাকা টাকা সব ভেঙে গেছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কামারপুকুর কাঁঠালি।
তা টোটোর প্যাসেঞ্জারের কিছু ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, টোটো প্যাসেঞ্জারই ক্ষতি হয়েছে।
বাসের প্যাসেঞ্জার?
বাসের প্যাসেঞ্জারে মনে হয় টুকটাক লেগেছে ধাক্কা টাক্কা, বাসের কাঁচ ভেঙে গেছে, সামনেটা লেগেছে, গিয়ে দেখতে পারো।
কখন ঘটলো ঘটনাটা?
এই 9টা বাজে এখন।
10:30 নাগাদ। আপনার নাম?
বিশ্বজিৎ দত্ত।
স্থানীয়?
গাড়িটা টোটোটা হচ্ছে হাওড়া থেকে গাড়ি প্যাসেঞ্জার এসেছিলো, আসার পর টোটো এদিকে যাচ্ছিলো, এইদিকে গাড়িটা ঘুরতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উনি এসে কী করেছে, বাসে এসে মেরে দিয়েছে পুরো একদম, এত স্পিডে আসলে ধারণার বাইরে বাসটা
বাসটা, বাসের সাথে কার ধাক্কা?
টোটোর সঙ্গে।
টোটোর সাথে। ক্ষয়ক্ষতি কেমন কী হয়েছে?
ওই ভালোই হয়েছে টোটো টোটো টোটোর লোকগুলো।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছে?
এই খানিকক্ষণ 15 10 15 মিনিট।
এটা কোন জায়গা?
কামারপুকুর মদন মোহন মৃত্যু কাটালি মৃত্যু মৃত্যুঞ্জয় দত্ত।
আপনার নাম?
স্থানীয়।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, কিভাবে করবেন, কোথায় পাবেন সমস্ত কিছু মালপত্র? চিন্তা নেই, আপনার ভাবনার অবসান ঘটাতে এসে গিয়েছে মাস কনস্ট্রাকশন। মাস কনস্ট্রাকশন থেকে আপনি সুলভ মূল্যে জেনুইন মালপত্র পেয়ে যাবেন। কি নেই এখানে? ইট, বালি, পাথর, সিমেন্ট, রড যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন মাস কনস্ট্রাকশনে। শুধু তাই নয়, বাড়ি তৈরির সাবমার্সিবল, পাইপলাইন করবার সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন এখানে। এখানে যাবতীয় মালপত্র কিন্তু পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটি অবশ্যই মনে রাখবেন, মাস কনস্ট্রাকশন, প্রোপাইটার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু, ধামসা বাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। আমাদের সঙ্গে যোগাযোগের নম্বরটি হলো 9874445571। আমাদের অপর নম্বরটি হলো 7001815141।